ভেনেজুয়েলা ইস্যুতে নতুন করে উত্তাল হয়ে উঠেছে আন্তর্জাতিক রাজনীতি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক কঠোর অবস্থানের পর ওয়াশিংটনের বিরুদ্ধে কূটনৈতিকভাবে একই সুরে কথা বলছে রাশিয়া, চীন ও ইরান। প্রশ্ন উঠছে, এই তিন শক্তিধর দেশ কি সত্যি আমেরিকার বিরুদ্ধে এক হচ্ছে? সাম্প্রতিক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার রাজনৈতিক হস্তক্ষেপ ও নেতৃত্ব পরিবর্তনের প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে আসছে। ওয়াশিংটনের দাবি, ভেনেজুয়েলার বর্তমান শাসন ব্যবস্থা গণতান্ত্রিক নয় এবং দেশটিতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এই অবস্থানের জেরে যুক্তরাষ্ট্র কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ অব্যাহত রেখেছে। এর পাল্টা প্রতিক্রিয়ায় রাশিয়া, চীন ও ইরান যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে সরাসরি ভেনেজুয়েলার সার্বভৌমত্বে হস্তক্ষেপ বলে আখ্যা দিয়েছে। মস্কো বলছে, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে সামরিক বা রাজনৈতিক চাপ প্রয়োগ করা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। একই সঙ্গে রাশিয়া রাজনৈতিক সমাধানের উপর জোর দিয়ে কূটনৈতিক সংলাপের আহ্বান জানিয়েছে। চীনও একই অবস্থান নিয়েছে। বেইজিং স্পষ্টভাবে জানিয়েছে, ভেনেজুয়েলার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার কেবল সে দেশের জনগণের। যুক্তরাষ্ট্রের একতরফা সিদ্ধান্ত পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে বলে মনে করছে চীন। বিশেষজ্ঞদের মতে, ভেনেজুয়েলার সঙ্গে চীনের দীর্ঘদিনের অর্থনৈতিক ও জ্বালানি সম্পর্ক এই অবস্থানকে আরও দৃঢ় করেছে। অন্যদিকে ইরানও যুক্তরাষ্ট্রের ভূমিকার তীব্র সমালোচনা করেছে। তেহরানের ভাষায়, এ ধরনের হস্তক্ষেপ শুধু ভেনেজুয়েলাই নয়, বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। ইরান মনে করছে, শক্তি প্রদর্শনের মাধ্যমে সরকার পরিবর্তনের চেষ্টা একটি বিপজ্জনক দৃষ্টান্ত তৈরি করছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, রাশিয়া, চীন ও ইরান এখনও কোনো আনুষ্ঠানিক সামরিক বা রাজনৈতিক জোট গঠনের ঘোষণা দেয়নি। বিশ্লেষকরা বলছেন, এটি মূলত একটি কূটনৈতিক অবস্থানগত ঐক্য, যেখানে তিন দেশ যুক্তরাষ্ট্রের একতরফা প্রভাব বিস্তারের বিরুদ্ধে নীতিগতভাবে একসঙ্গে কথা বলছে। সব মিলিয়ে ভেনেজুয়েলা ইস্যু এখন শুধু একটি দেশের সংকট নয়, বরং বৈশ্বিক শক্তির প্রতিযোগিতার প্রতিফলন। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা ব্লক এবং রাশিয়া, চীন, ইরানের মতো শক্তিগুলোর মধ্যে এই টানাপোড়েন আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে, যার প্রভাব ভবিষ্যতে আরও বিস্তৃত আকার ধারণ করতে পারে।